ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন টপিকস নিয়ে হাজির হয়েছি যে শিশুদের চোখের পরীক্ষা। এটা যদি দেরি হয়ে যায় তাহলে কোনো শিশুর স্থায়ী অন্ধত্বের দিকে যায় কিনা, এই জিনিসটা আজকে আমরা আপনি ক্ল্যারিফাই করব। তো এখানে আমরা বলি যে একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে কিন্তু প্লাস পাওয়ার নিয়ে জন্মগ্রহণ করে এবং শিশু যখন বাড়তে থাকে, বয়স বাড়তে থাকে, যখন তার 5 থেকে 6 বছরের দিকে যায় তখন কিন্তু এই প্লাস পাওয়ারটা জিরোর দিকে চলে যায়। আবার যখন এই 6 বছর থেকে আরও উপরের দিকে যায়, যদি নিউট্রাল হয়ে যায় ওকে, তার পাওয়ার জিরো। কিন্তু যদি দেখা যায় নিউট্রাল হলো না, প্লাস পাওয়ারটা থেকে গেল, তাহলে সে প্লাস পাওয়ারের অধিকারী হয়। আর যদি দেখা যায় প্লাস পাওয়ারটা জিরো হয়ে মাইনাসের দিকে, চোখ আরও বড় হচ্ছে, মাইনাসের দিকে যাচ্ছে, তখন সে মায়োপিক শিফটের দিকে চলে যায়। তো এইটা একটা কমন একটা সিনারিও যে একটা বাচ্চা প্লাস নিয়ে জন্মগ্রহণ করে, 6 বছর বয়সে সে নিউট্রাল হয়, নিউট্রাল থেকে সে যদি আরও বড়োর দিকে যায়, চোখ যদি বড় হতে থাকে তাহলে মাইনাসের দিকে চলে যায়। তো এইখানে আমরা বলি যে এই যে সময়টা, এই সময়টার মধ্যে চোখ পরীক্ষা করাটা জরুরি। আমরা বলি প্রি স্কুল সাইট, যে বাচ্চা স্কুলে দেওয়ার আগে, নার্সারিতে যখন একটা বাচ্চা যাবে তার আগে চোখ পরীক্ষা করাটা জরুরি। কেন জরুরি সেটাই বললাম যে এই সময় কিন্তু ধরা পড়ে সে কি নিউট্রালের দিকে যাচ্ছে নাকি প্লাসই রয়ে গেছে নাকি মাইনাসের দিকে চলে যাচ্ছে। এই যে ধরাটা, এই ধরাটা খুবই জরুরি একটা বাচ্চার তার ভীষণ দৃষ্টিটা স্থায়িত্বের জন্য। যদি দেখা যায় একটা বাচ্চা প্লাস পাওয়ার নিয়ে আসে, আমি দিলাম না, আরেকটা চোখ হয়তো তার নিউট্রাল আছে, তখন যে চোখটা তার প্লাস অথবা মাইনাসের দিকে চলে গেল আর যে চোখটা নিউট্রাল হয়ে গেল, তাহলে কিন্তু ডিফারেন্স হয়ে গেল। এবং এতে দেখা যায় যে চোখটা তার পাওয়ার আছে, আমি দিলাম না, তার পরীক্ষা করা হলো না, সেই চোখটা লেজি I হয়ে যায়। এবং সে দেখা যায় যে চোখটা ভালো সেটা দিয়ে দেখে, আর যেটা লেজি I সে কিন্তু এটাকে আর ব্যবহার করে না। ব্রেন কী করে, এটাকে সাপ্রেস করে দেয়। তখন আমরা বলি লেজি I. এবং লেজি আইটা দেখা যায় তখন যদি আমরা সময় মতো ওই সময় যদি তাকে চশমাটা আমরা না দিতে পারলাম, তখন সে স্থায়ী একটা দৃষ্টি যে তার 6/6 ভিশন ছিল সেখান থেকে সে পিছনে চলে যায় এবং এটা স্থায়ী রূপ নিয়ে নেয়। তাহলে তার দৃষ্টিটা দেখা যায় একটা চোখে অনেক কমে যায়, আরেকটা চোখ হয়তো ভালো থাকে। এইভাবে সে পার্মানেন্টলি একটা তার দৃষ্টিশক্তিটা কমে যায় একটা লেজি আইতে। তো সুতরাং খুব সাবধান যে আমরা যখন একটা বাচ্চা দেখব যার স্কুলে যাওয়ার আগে, অন্তত স্কুলে যাওয়ার আগে, স্কুলে ভর্তি করার আগে, বিদেশে কিন্তু এটা খুব সিরিয়াল একটা নিয়ম যে একটা স্কুলে যাওয়ার আগে বাচ্চার একটা সার্টিফিকেট লাগে ফ্রম আই স্পেশালিস্ট। আমাদের দেশে এটা এখনও কমন না, কিন্তু আমরা যদি নিজেরা একটু সচেতন হই, নিজেরা একটু ইয়ে করি, যদি দেখা যায় বাচ্চা একটু টেরা ভাব থাকে বা অন্য কোনো অসুবিধা আছে, তাহলে তো অবশ্যই আগেই চেক করব। তো এই ক্ষেত্রে আমরা বলি যে 4 থেকে 6 এই সময়টা বাচ্চা গ্রোয়িং এজ এবং চোখের জন্য এটা গ্রোয়িং এজ। এই সময়টা বাচ্চা অক্ষর টক্ষরও বুঝে, অক্ষর বুঝতে পারে, একটু লেটার বুঝতে পারে, একটা ছবি বুঝতে পারে এই 4 থেকে 6-এর ভিতরে। এই সময়টা তার একটা খুব ইম্পর্ট্যান্ট একটা এজ। এই সময় যদি আমরা একটু পরীক্ষা করে নেই, তাহলে কিন্তু আমরা এই স্থায়ী একটা যে তার দৃষ্টিশক্তির যে একটা ইয়ে, সেখান থেকে আমরা বাচ্চাটাকে রেহাই দিতে পারবো। এবং যদি ওই সময় আমরা চশমা দিতে পারি, তাহলে সে কিন্তু এই স্থায়ী দৃষ্টি যে কমে গেল, সেখান থেকে সে বেঁচে গেল। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। তারপরে যদি আপনাদের কথা থাকে, এটা নিয়ে কোনো কোয়ারি থাকে, অবশ্যই আমার ইনবক্সে জানাবেন, আমি আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।